আজকের ঈদুল আজহার ভালোবাসা, অভিনন্দন এবং ইউসুফ তালুকদার সহ আজকে যারা এসেছেন আপনাদের সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা।
আহ, দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি জনাব আহ, রাজিব আহসান, জনাব রাজিব আহসানের ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আহ, জনাব ইউসুফ তালুকদারকে, চাঁদপুরের বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব ইউসুফ তালুকদারকে বরণ করে নিচ্ছেন মূলধারা রাজনীতিতে। আমরা দেখছি আহ, জনাব রাজিব আহসান, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, সাথে আছেন বিএনপি উপজেলা আহ, সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দ।
জিয়ার দল, বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, সবাই যেন আমরা নিয়মের মধ্যে থাকি। এবং আমাদের বর্তমান সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, উনি খুবই বিচক্ষণতার সাথে দীর্ঘ লড়াই করে আজকে একটি জায়গায় আমাদেরকে নিয়ে এসেছেন, আমাদের দলকে। আমরা সবাই ওনার প্রতি আস্থাশীল থাকি। উনি যেভাবে চান, যেই নেতৃত্ব যখন ঠিক করেন, সেই নেতৃত্বের পেছনে যেন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। ইনশাল্লাহ আমরা অনেক সতর্ক থাকবেন, দল যেন কোনো কারণে কোনোভাবেই যেন বিন্দুমাত্র ক্ষতিগ্রস্ত না হয়। সবাই মিলে আমরা একসাথে ইনশাল্লাহ সফল হব। আবার সবাইকে আবার ধন্যবাদ। আসসালাম। আমরা ঈদের দিন আপনারা জানেন সবাই আমরা পরস্পর পরস্পরের সাথে মিলিত হই। আজকে এখানে সহ যারা নেতৃবৃন্দ এসেছেন।
যেখানে চেইন অফ কমান্ড মেনটেন করতে হয়। আজকে ইউসুফ তালুকদারের উদ্দেশ্যে বলি, যদিও ইউসুফ তালুকদার চেষ্টা করেছিলেন যে ভুল বোঝাবুঝির কারণে চাঁদপুর ইউনিয়নের কিছু লোক ভিন্ন পথে পরিচালিত হচ্ছিলেন। আরো বেশ কয়েক মাস আগে থেকে ইউসুফ তালুকদার চেষ্টা করতেছিলেন ঐক্যবদ্ধ বিএনপি চাঁদপুরে করার জন্য। সেটা কিছু মহলের দু একজনের ষড়যন্ত্রের কারণে পরিপূর্ণভাবে পূর্ণতা পায়নি, সেই কথাটি আমাদের মনে আছে। তো আজকে সেই সম্পূর্ণ পূর্ণতা না পেলেও এইটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট আমরা পূর্ণতা পেয়েছি। তো ইউসুফ তালুকদারের উদ্দেশ্যে বলবো যে যারা আমাদের সাথে এতদিন দল করেছে, দলের চেইন অফ কমান্ড তাকে মেনটেন করতে হবে। সে ভুলে গেলে চলবে না, তার সিনিয়র ওখানে আমাদের বেশ কিছু নেতা আছে, তাদেরকে নিয়ে, তাদেরকে সাথে নিয়ে তাদের কমান্ড ফলো করে চলতে হবে। আমরা কিন্তু পারতাম এই যে সংগঠন বিরোধী কর্মকাণ্ড, অর্থাৎ উপজেলার নির্দেশকে অমান্য করে যারা কর্মকাণ্ড করেছেন ইউসুফ তালুকদার সহ, আমরা এটা করিনি। কেন করিনি? আমাদের নেতা রাজিব আহসান আমাদেরকে বুঝিয়েছেন, বলেছেন যে এক সময় তারা ভুল বুঝতে পারবে, তারা ফিরে আসবে।
দর্শক আসসালামু আলাইকুম। চাঁদপুর ঐতিহাসিক একটি প্রাচীনতম ইউনিয়নের নাম মেহেন্দিগঞ্জের চাঁদপুর। আপনারা জানেন এই চাঁদপুরের নেতারা কত কখনো আপোষ করে না। প্রায় একশো বছর ইতিহাস যদি আমরা আহ খুঁজি যদি, তাহলে দেখা যাবে আমরা এই এখানে মানুষ অর্থাৎ এখানে যারা নেতৃত্ব দিয়েছে সমাজে তারা কখনো আপোষ করে না। তারা আমরা দেখেছি গরম তৈলের ভিতরে পাগলা কুকুর যদি কামড় দেয় তারপরও তারা কিন্তু সাধারণ নেতাকর্মীর সাথে কখনো বেইমান বেইমানি করে না। তেমনই একটি ইতিহাস আছে জুটের চাঁদপুর, সেই নেতার নাম হলো আচু আকন। সেই আচু আকনের রক্ত এই চাঁদপুরবাসীর ভিতরে কতটুকু আছে দেখি। এবং
আমরা চাঁদপুরে সেই আমরা বিএনপি, আওয়ামী লীগ, জামাত কোনো তাদের আর নেতৃত্বের কোনো প্রশ্ন তুলব না। আমরা চাই সঠিক একটি নেতৃত্বের। আজকের যে নেতৃত্ব এই সমাজের জনাব ইউসুফ তালুকদার, তিনি জাতির সাথে কি উপহার দিবে, সে আচু আকনের রক্ত।
আমি আছু এখন বাড়ির ছেলে, আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন বলুয়া এখন। হ্যাঁ, আমার নাম জসিমউদ্দিন বলুয়া এখন।
আপনার নাম কি নাম? আচু আকনের কি হন আপনি?
আমি বংশধর,
ব্রিটিশ বিরোধী আন্দোলনের দর্শক আমরা পেয়ে গেছি আচু আকনের আচু আকনের বংশধরের এক প্রজন্মের লোক পেয়ে গেছি।
ফরাজি আন্দোলনের নেতা সে ছিল
আমরা তার থেকে জানবো কত সালে সে আচু আকনের জোটের এই আন্দোলনটা হয়েছিল।
আছু আছু এখন কত সালে যুদ্ধ করেছে ঠিক এইটা আমার জানা নাই, মনে হয় যে এক থেকে দেড়শো বছর আগে।
আচু আকন তো আপোষ করে নাই।
হ্যাঁ, আসার পর আকস আপোস করে না, সে তাকে ইয়ার তাদের জমিদারির আটানি দেওয়ার জন্য প্রস্তাব করেছে, কিন্তু সে আছু এখন নেয় নাই। তখন সে তাকে হ্যাঁ সে কোনোভাবেই সে আত্ম ইয়া করে নাই, সমঝোতা করে নাই, অন্যায়ের সাথে আপোষ করে নাই। হ্যাঁ, এই হলো, এইটা ছিল তখন তার সে জীবনকে এই ছিল দুরেন সারপুরের ইয়া, সে ই করছে, সে নিজের জীবন বিসর্জন দিছে, তবু সে আপোষ।
ইতিহাস এবং ঐতিহ্যের চাঁদপুর, সেই ইতিহাস এবং ঐতিহ্যকে ধরে রাখতে, আসু আকনের স্মৃতি ধরে রাখতে আজকে আমার এই প্রক্রিয়া। আপোষ করি না আমরা কখনো, আপোষ করে অন্যায়ের সাথে কখনোই আমরা আপোষ করি না। অন্যায় এবং অনৈতিক কাজ আমরা পছন্দ করি না। তার এই প্রতিক্রিয়ায় আজকে আমাদের এই আশা। আমরা দলকে সুসংগঠিত করার জন্য যে কোনো প্রক্রিয়া করতে আমরা প্রস্তুত আছি এবং যে কোনো সময় দলের সুদিন দুর্দিন সব সময় আমরা দলের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকবো। আমাদের এর বিকল্প কোনো কথা নাই। চাঁদপুর নিয়ে চাঁদপুরকে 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 একটি সুন্দর আধুনিক ইউনিয়ন করার জন্য তো আজকে আমার এই প্রতিক্রিয়া এবং আজকে এই কাজ।
পরিবর্তন করছে এটা একটু বলেন।
রাজনৈতিক পট পরিবর্তন করে নেই। আমি ছোটবেলা থেকে জিয়াউর রহমানের আদর্শে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শুরু করেছি উনিশশো উননব্বই সাল থেকে। এখনো আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে শুরু করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে কাজ করে আসছি। আমি ভবিষ্যতেও করব, এখনো করব। আমি এতদিন যেটা যেগুলো করেছি সেগুলো অনৈতিক আমার মনে হয়েছে যে আমি সংগঠন বিরোধী কাজ করেছি। এখন আমি সংগঠনের স্বার্থে, দল সংগঠনের স্বার্থে মূল ধারায় এবং সংগঠনের শৃঙ্খলা রক্ষার্থে আমি আমার মূল ধারায় চলে আসতে চাই। এজন্য আমি আমার ভুল সংশোধন করে আমি নতুন করে আমি আমার নেতা জনাব রাজিব আহসানের নেতৃত্বে আগামী দিনে এবং থানা কমিটির থানা কমিটির নেতৃত্বে মেহেন্দিগঞ্জ থানা কমিটির নেতৃত্বে চলতে চাই।
লড়াই করো,
চাঁদপুরে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি থেকে শুরু করে বর্তমানে যুগ্ম আহ্বায়ক হিসাবে আছি, সাবেক সাবেক বিএন সাবেক মেহেন্দিগঞ্জ থানার সদস্য হিসাবে ছিলাম। আমার নাম মোহাম্মদ ইউসুফ তালুকদার। আমি শুধুমাত্র এলাকার স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে বিএনপির মূল ধারায় আসতে চাই। এজন্য আমি না আমি কোরআন বুঝি না, আমি দলের স্বার্থে কাজ করেছি।